আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে একটি এমন অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপটিতে আপনারা কাজ করে প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং প্রতিদিনের টাকা আপনারা প্রতিদিন উইথড্র করতে পারবেন, নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা আপনাদের টাকা পেমেন্ট নিতে পারবেন এবং এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করবেন কিভাবে, এই প্রসেসগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আপনাদের সাথে যে অ্যাপসটির সাথে পরিচয় করে দেব, আপনারা যে অ্যাপসটিতে আজকে কাজ করবেন, এখানে কিছু শর্ত, কিছু কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনাকে ফলো করতে হবে। এগুলো নিয়ম মেনে কাজ করলে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আজকে যে অ্যাপটির সাথে পরিচয় করে দেব, এই অ্যাপটির নাম হলো taka gor। আপনারা প্লে স্টোর থেকে taka gor অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ দেখাচ্ছি প্রথম থেকে যে কিভাবে আপনারা taka gor অ্যাপটিতে অ্যাকাউন্ট করবেন এবং প্রতিদিন আপনাদের টাকা কিভাবে আর্নিং করে উইথড্র করবেন, সকল কিছু আপনাদেরকে আমি একদম দেখাবো। তো taka gor লিখে সার্চ করার পরে অ্যাপটি চলে আসবে, এখান থেকে আপনি অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনি অ্যাপটি ওপেন করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে? তো অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনি একটা অপশন পাবেন কন্টিনিউ উইথ গুগল। এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি গুগল জিমেল দিয়ে আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনি আপনার এখানে মেলগুলো শো করবে। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটা জিমেল যেটা দিয়ে আপনি কাজ করতে চান ওই জিমেলটা এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। আমি আমার ইচ্ছা মতো একটি জিমেল দিয়ে এখানে লগ ইন করছি। তো আপনি আপনাদের দেখেন লগ ইন করার সাথে সাথে আমাকে আপনার এখানে বোনাস দিয়ে দিছে বারোশো টাকা। অ্যাকাউন্ট করার সাথে সাথে বারোশো টাকা বোনাস দিয়ে দিচ্ছে। আপনাদের এখানে আমি যেভাবে দেখাইছি এভাবে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাদেরকেও এখানে বারোশো টাকা বোনাস দেওয়া হবে। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন এটি দেখার আগে চলুন দেখে নিই কীভাবে আপনি এখান থেকে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করতে এখানে আপনারা দেখেন নিচে একটা অপশন আছে যে টাকা নিন, এই যে দেখেন, তো এখানে টাকা নিয়ে ক্লিক করবেন এবং টাকা নিয়ে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কত টাকা হলে উইথড্র করতে পারবেন। এখানে দেখেন রিচার্জ আঠারোশো টাকা হলে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। আমাকে কিন্তু অলরেডি বোনাস দিয়ে দিছে বারোশো। এখান থেকে আপনি আঠারোশো টাকা হলে রিচার্জ নিতে পারবেন এবং বিকাশে নিতে পারবেন পঁচিশশো টাকা হলে, নগদে নিতে পারবেন পঁচিশশো টাকা হলে। এবং যদি আপনি ক্রিপ্টোকারেন্সি অথবা ডলারে নিতে চান সেক্ষেত্রে পেওনার নিতে পারবেন, পেয়ার নিতে পারবেন তিরিশ ডলার পঁয়ত্রিশশো টাকা, বিনান্স পে নিতে পারবেন পঞ্চাশ ডলার মিনিমাম।
আশা করি বুঝতে পারছেন। এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং উত্তোলনের পরিমাণ দিয়ে উত্তোলন করে নেবেন। এটা একদম ইজি, সমস্যা নাই, আপনারা পারবেন উইথড্র করতে। আর এখান থেকে আপনারা একশো পার্সেন্ট টাকা উইথড্র করতে পারবেন যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন। দৈনিক আপনি দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন একদম ইজিলি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কাজ করবেন এবং কিভাবে আপনারা ওই প্রতিদিন ডেইলি তিনশো টাকা চারশো টাকা ইনকাম করতে পারবেন, এই প্রসেসটা দেখাবো। এখানে দেখেন প্রথমে একটা অপশন আছে যে কাজের নিয়ম। এখানে কাজের নিয়মে ক্লিক করলে আপনি একটা ভিডিও পেয়ে যাবেন তাদের ইউটিউবে। এখান থেকে আপনি ওই ভিডিওটা দেখে নেবেন কিভাবে আপনারা কাজ করবেন,
এখানে একটু লক্ষ্য করুন, আমার।
এই ভিডিওটা দেখে নেবেন কাজের নিয়মে। তারপরে দেখেন কানেক্ট করুন, লিডার বোর্ড, স্পিন করে টাকা ইনকাম, অঙ্ক করে টাকা ইনকাম, এখানে অনেক অপশন আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কাজ করবেন, যেভাবে কাজ করতে পারেন। তবে এখানে একটু সময় লাগবে। আসলে বিষয়টা হচ্ছে ফ্রিতে তো ফ্রিতে কোনোভাবে ইনকাম করা যায় না, এটা একটা বড় সুযোগ ফ্রিতে ইনকাম করার জন্য। এটা এখান থেকে আপনি একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো ইনভেস্ট লাগবে না। এখানে কাজ করতে হলে আপনাকে একটা ভিপিএন কানেক্ট করতে হবে, একটা যে কোনো একটা ভিপিএন আপনি ইনস্টল করে এখান থেকে দেখেন, এবং এখানে লেখা আছে যে আপনি কোন কান্ট্রি কালেক্ট করবেন, কানেক্ট করবেন। ইউনাইটেড স্টেটস কান্ট্রি সিলেক্ট করে ভিপিএন কানেক্ট করুন। এখানে দেখেন স্পষ্ট লিখে আছে। এখানে আপনি ওই অ্যাপটি ইনস্টল করে ভিপিএন ইনস্টল করে এখান থেকে ওই কান্ট্রিটা কানেক্ট করে এখান থেকে আপনারা ফ্রিতে স্পিন করে ইনকাম করতে পারবেন একটি অ্যাডের মাধ্যমে। একটি অ্যাড দেখবেন, স্পিন করবেন এবং টাকা অ্যাড হতে থাকবে আপনার অ্যাকাউন্টে। এবং দেখেন স্পিনের পরে অঙ্ক করে টাকা ইনকাম, এখানে আপনি ক্লিক করলে এখানে আপনি অঙ্ক করে করে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। একটা অ্যাড দেখবেন এবং অঙ্ক করবেন, টাকা ইনকাম করবেন, একদম ইজি, সহজ, আপনারা পারবেন। তারপরে আবার অ্যাড দেখে টাকা ইনকাম, এখানে অনেক অপশন আছে, কুইজ আছে, অঙ্ক কুইজ, ইংলিশ কুইজ, অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা এই কুইজগুলো করে, টাস্কগুলো করে দৈনিক দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে দেখেন একটা অপশন আছে যে নোটিফিকেশন বারে, এখানে এইটা লক্ষ্য করুন। তাদের এখানে কিছু নিয়ম আছে, দেখেন নোটিশটা পড়েন, গুরুত্বপূর্ণ নোটিশ। টাকা টাকা ঘর অ্যাপে কাজ করার আগে কাজের ভিডিওটি ভালোভাবে দেখে নিন। আপনারা আগে ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, প্রথম যে ভিডিওটি দেখাইলাম। আচ্ছা, তাহলে কাজ করার সঠিক নিয়ম আপনি সঠিকভাবে বুঝতে পারবেন এবং সঠিক পদ্ধতি আপনি কাজ সঠিক পদ্ধতিতে আপনি কাজ করতে পারবেন। তাহলে আপনি একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। আপনারা এখানে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, এটা আমি নিশ্চিত, কারণ আমি আপনাদেরকে প্রুফ দেখাবো যে প্রতিদিন মানুষ যে টাকা উইথড্র করছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। আর দেখেন এখানে তারা লিখেই দিছে যে আপনারা একশো পার্সেন্ট টাকা পাবেন যদি সঠিকভাবে কাজটা করতে পারেন। আগে আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, ওই ভিডিওটি দেখে এখান থেকে আপনারা কাজ করতে পারবেন। আচ্ছা, এখন আমি আপনাদের একদম লাইভ দেখাই যে কত টাকা উইথড্র করছে। এখন উইথড্রটা একটু বাড়ায় দিছে, যদিও এখানে বোনাসটাও বাড়ায় দিছে, বারোশো টাকা বোনাস দিছে। আগে কিন্তু বিশ টাকা বোনাস দিত, এখন মোটামুটি অনেকটা বোনাস বাড়ায় দিছে। আপনারা এখান থেকে এই বোনাসটা কিন্তু এখন কালেক্ট করে নিতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখায় যে তাদের টেলিগ্রাম গ্রুপে যে যে তারা শেয়ার করছে যে উইথড্রগুলা।
আচ্ছা, আমি আমি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলটা দেখি, এখানে দেখেন একুশ হাজার সাবস্ক্রাইবার আছে চ্যানেলটিতে। এখানে দেখেন টাকা ক্যাশ আউটের যে বিবরণ তারা কিন্তু এখানে শেয়ার করছে। তো এখানে আসলে একশো পার্সেন্ট টাকা পেমেন্ট পাবেন, এটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না। এখানে কাজ করতে থাকেন এবং ফ্রিতে, আসলে ফ্রিতে কোনো সাইটে এখন আর টাকা ইনকাম করা যায় না। আপনাদেরকে আমি দেখালাম একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে টাকা ইনকাম করতে পারবেন। প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম আরও ভিডিও পেতে ফ্রিতে যদি আপনারা ইনকাম করতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসলে আপনাদেরকে সবসময় চেষ্টা করি যে ফ্রিতে কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন, ওই চেষ্টাটা করি, ফ্রিতে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারেন। তো এরকম ভিডিও আরও যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, ঠিক আছে? ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।